This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এই মুহূর্তে যে খবর আসছে আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রেকিং নিউজ, তিলোত্তমা ধর্ষণ খুনে সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের। যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে, তাই সিবিআই তদন্ত জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। অর্ধনগ্ন অবস্থায় দেহ উদ্ধার অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। আরজিকরের প্রিন্সিপালের আচরণ অত্যন্ত হতাশাজনক, রাজ্য কেন অধ্যক্ষের ইস্তফা নেয়নি তা স্পষ্ট নয়, বললেন প্রধান বিচারপতি। পুলিশ হাসপাতালের ভূমিকায় তীব্র অসন্তোষ হাইকোর্টের। আগামীকাল সিসিটিভি ফুটেজ সহ সব তথ্য সিবিআইকে দিতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। রবিবার পর্যন্ত পুলিশকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তার আগেই সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
অন্য কোনো সাধারণ ঘটনার সঙ্গে এই ঘটনার তুলনা একেবারেই চলে না। পিকিউলিয়ার কেস, এমনটাই পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। অত্যন্ত বিরলতম ঘটনা, আর তার জন্যই আপাতত পুলিশের হাত থেকে সিবিআইকে তদন্তভার দেওয়া হলো। একই সঙ্গে এজলাসে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে সিবিআই এর আইনজীবীকে কেস ডায়েরি নিতে নেওয়ার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। ক্যামেরা তুষার ঘটকের সঙ্গে শ্রাবন্তী সাহা, TV9 Bangla, Kolkata.
আইনজীবীর তরফ থেকে কি বলা হয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি বিরোধীরা কি বলছেন, শাসক দলই বা কি বলছেন শুনবেন।
যখন কেস ডায়েরিটা নিয়ে আসা হলো তখন দেখা গেল কি পুরো ইনভেস্টিগেশনে কিচ্ছুই হয়নি। ইনফ্যাক্ট যখন ভিকটিমটা সকালবেলা মারা যায় কোনো সুওমোটো এফআইআর লজ করা হয়নি। আর এটার পিছনে যে আরজি করে আগের সুপার ছিল ওনার পুরো হাত আছে এটাতে। ওই জন্যে চিফ জাস্টিস সাহেব বলেছেন কি কিছু না রেকর্ড করার জন্য কোর্ট থেকেই বলেছে কেস ডায়েরিটা ইমিডিয়েটলি সিবিআইকে দিয়ে দেওয়া হোক, আর ওরা এখন থেকেই তদন্ত শুরু করবে।
এটাই তো আমাদের ডিমান্ড। 7 দিন পরে তদন্ত শুরু হওয়ার ডিমান্ড আমাদের নয়। আমাদের ডিমান্ড হচ্ছে এই যে ইনভেস্টিগেশনটা যত তাড়াতাড়ি শুরু হয়, কারণ 7 দিন মানে অনেক সময়, দোষী যে কোনো সময় লুকিয়ে যেতে পারে। মানে 7 দিনে আমরা মানে সে ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারে 7 দিন।
আমরা চাই সঠিকভাবে তদন্ত হোক, আমরা চাই আমাদের দিদির সাথে যে অপরাধটা করেছে তার শাস্তি হোক। শুধুমাত্র একজনকে এতক্ষণ অবধি ধরা হয়েছে, এখনও অনেকটা সময় পেরিয়ে গেছে, 72 ঘন্টা পেরিয়ে গেছে, এখনও কি করছে কলকাতা পুলিশ, এখনও কি করছে আমাদের প্রশাসন?
দিন থেকে আমরা দেখে আসছি যে ওনারা পুলিশ, আমাদের রাজ্য পুলিশ এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তো সেই থেকে আমাদের ওনাদের ওপর কোনো ভরসা ছিল না। তো আজকে যখন জানতে পারলাম সিবিআইয়ের ওপর হাত মানে এই কেসটা গেছে, তো আমরা সত্যিই মন থেকে খুব খুশি এবং খুব আনন্দিত।
খুব খুশি যে ছাত্রদের, পরিবারের, সমাজের প্রথম দাবি মিটেছে আপাতত। আমরা আউটকাম চাই, আমরা চাই সিবিআই একদম স্টিপুলেটেড টাইমের মধ্যে চার্জ ফ্রেম করে এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট ন্যায় সংহিতা আইনে দেওয়ার ব্যবস্থা আছে, সেই ক্যাপিটাল পানিশমেন্ট দিক। আর যারা যারা যুক্ত আছে সময় নষ্ট না করে অ্যারেস্ট করা হোক।
আমাদের দৃঢ় বিশ্বাস পুলিশই পুরো তদন্ত সমাধান করতে পারত, কিন্তু সিবিআই এর কনভিকশন রেট কত? তার সাথে সাথে সিবিআই যে নিরপেক্ষ নয় সেটা আমরা জানি। বিজেপির কেউ যুক্ত থাকলে সিবিআই তাদের কেশাগ্র স্পর্শ করে না, বা তদন্ত চলাকালীন কেউ বিজেপিতে চলে গেলে তাদের বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যায়। বিভিন্ন ক্ষেত্রে সিবিআই এর অফিসারদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগও আমরা দেখেছি। সুতরাং এরকম একটা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিং সংস্থা, যাদের কনভিকশন রেট নিয়ে প্রশ্ন আছে, যাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে, যাদের সততা নিয়ে প্রশ্ন আছে, তারা আদৌ কতটা কি করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দিহান।
তিলোত্তমা খুন, ধর্ষণ, স্বাস্থ্যক্ষেত্রে পর পর পর্দাফাঁস TV9 বাংলায়। দিনভর একের পর এক বিস্ফোরণ, সেই সমস্ত খবরে চোখ রাখবো এবার একের পর এক। যে একের পর এক বিস্ফোরক তথ্য আমাদের কাছে এসেছে। তিলোত্তমা খুন ও ধর্ষণের তোলপাড় দেশ, ভিতরের লোক জড়িত থাকার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও। আরজিকর কর্তৃপক্ষের হাতেই মানসিক নির্যাতনের শিকার চিকিৎসক ছাত্র। আমার সন্তান আত্মহত্যা করতে গিয়েছিল। TV9 বাংলায় অধ্যক্ষের বিরুদ্ধে বিস্ফোরক নলহাটির বাসিন্দা ডাক্তারি ছাত্রের বাবা। তিলোত্তমা খুন ও ধর্ষণে সঞ্জয় তাহলে কি বলির পাঠা? তোলপাড় ফেলে দেওয়া প্রশ্নের উত্তর গত 4 বছরের ঘটনাক্রমে। কেন তিলোত্তমা খুনে জোরালো হয় অধ্যক্ষের ইস্তফার দাবি? চিকিৎসক ছাত্রের বাবার বয়ান ঘিরেই উঠছে একাধিক প্রশ্ন।
গত 4 বছর ধরে যেমন ওর নামে মিথ্যা এফআইআর করা হয়েছে, ওরকে অনির্দিষ্টকালের জন্যে ক্লাস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, ওকে লাইব্রেরিতে সঠিকভাবে যেতে দেওয়া হতো না, ওকে জিমে যেতে দেওয়া হতো না, ওকে কমন রুম ব্যবহার করতে দেওয়া হতো না, ওকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে পারফর্ম করতে দেওয়া হতো না, দর্শক হিসাবেও প্রবেশ করতে পারতো না চাঁদা দেওয়ার পরেও।
ওকে প্রায় প্রত্যেকটা সেমিস্টারে ফেল করানো হয়েছে, প্রত্যেকটা সেমিস্টারে। এবং এইটা অনুমান করে আমি বারবার স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, প্রো-ভিসি, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায়, এদের কাছে বারবার, কিন্তু ওনা কোনো প্রতিকারে তারও হয়নি কিছু। যা সন্দীপ ঘোষ যেটা মনে করেছে সেটাই হয়েছে, এবং সেটা সে আগে কিছু ছাত্র পরিবর্তে ক্রিমিনাল তৈরি করেছেন। তারাও আমার ছেলের সহপাঠী, অত্যন্ত ভালো ঘরের ছেলে, তারাও ডাক্তার হবার স্বপ্ন নিয়ে এসে তাদেরকে সন্দীপ ঘোষের পাল্লায় পড়ে তারা ক্রিমিনাল তৈরি হয়ে গেছে। সেই সমস্ত ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন ধরনের নিগ্রহ করা প্রতি মুহূর্তে আমি জুনিতের মা, আমরা এই প্রত্যন্ত বীরভূমের গ্রামে থাকি, আমরা চোখের জল ফেলেছি প্রতি মুহূর্তে। ওর মা আর আমি বলছি এই বোধহয় ছেলে মেয়ে বোধহয় খারাপ কিছু খবর আসবে। বহুবার ও সুইসাইড অ্যাটেম্প করতে গিয়েছে, অসহায়ভাবে আটকানো হয়েছে। এবং আজকে যে পরিবেশের কথাটা ভিকটিমের বাবা মা বলেছে, ঠিক সেই পরিবেশের বললেই জিনিসটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ওখানে যে প্রকৃতপক্ষে ছাত্রছাত্রীর জন্য আরজি করকে সন্দীপ ঘোষ গত 4 বছরে বদ্ধভূমিতে পরিণত করেছে।
এটা একটা বিস্ফোরক তথ্য দেখছিলেন, আরো একটা বিস্ফোরক তথ্য দিয়ে আপনাদের। মানসিক নির্যাতনের বিস্ফোরক অভিযোগ তুললেন আরজি করের প্রাক্তনী মৈনাক রায়। মৈনাকের অভিযোগ কি জানেন? এমবিবিএস শেষ করার পর ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে 8 মাস সময় লেগেছে। 8 মাস। এই 8 মাসে প্রত্যেকটা দিন মনে হয়েছে আত্মহত্যা করব। মানসিক নির্যাতনের কোনো প্যারামিটার নেই, TV9 বাংলাকে জানিয়েছেন মৈনাক রায়। তার দাবি, এসবের নেপথ্যে অবশ্যই আরজি করের প্রিন্সিপাল ও টিএমসিপির ইউনিট।
বারবার দেখানো হয়েছে যে কি পরিস্থিতি আরজি করে চলছে এবং চলে এসছে। সেই ঘটনাগুলো আপনি যদি তুলে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই জিনিস হয়েছে, ঠিক আছে। আমাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে 8 মাস সময় লেগেছে আমার এমবিবিএস কমপ্লিট করার পর, সেটা হাইকোর্টে গিয়ে, এবং আমার এবং আমার একজন বন্ধু চন্দ্রমৌলি ঝা দুজনকেই এই হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। 8 মাসের প্রত্যেকটা দিন এমন একটা দিনও যায়নি যেখানে আমার মনে হয়নি যে আমি আত্মহত্যা করব না, ঠিক আছে। এই যে মানসিক নির্যাতনটা আমরা সহ্য করেছি, যেটাকে আমি মানসিক ধর্ষণ বলি, সেটার ব্যাখ্যা মানে সেটার হয়তো আমাদের কাছে কোনো প্যারামিটার নেই যে আমরা ওটাকে জাজ করতে পারবো যে একটা ব্যক্তিকে কীভাবে মেন্টালি। নেপথ্যে অবশ্যই প্রিন্সিপাল এবং আরজিকরের টিএমসিপি ইউনিট। দুবার প্রিন্সিপালকে সরানো হয়েছে এবং দুবারই উনি প্রত্যাবর্তন করেছেন, ঠিক আছে। এটা স্বাস্থ্য ভবন অবধি যদি কোনো অদৃশ্য হাত না থাকে এবং যদি ক্ষমতাশালী কেউ না থাকে তাহলে এই ঘটনা কখনোই সম্ভব নয়।
এই মুহূর্তে আরো একটা খবর দিয়ে আপনাদের, তিলোত্তমা ধর্ষণ খুনে বিস্ফোরক অভিযোগ বিজেপি। শোনা যাচ্ছে তৃণমূলের কোনো প্রভাবশালী সাংসদের ভাগ্নে সরাসরি এই ঘটনায় জড়িত। সে কারণেই কলকাতা পুলিশ ও বিনীত গোয়েল তাড়াহুড়ো করে দেহ পুড়িয়ে দিল। কিছু ঘুরতে কেউটে বেরিয়ে পড়ছে, সিবিআই ছাড়া গতি নেই দাবি অগ্নিমিত্রার। ভিত্তিহীন ও মিথ্যে অভিযোগ বিজেপির, পাল্টা জবাব তৃণমূলের।
যেভাবে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে, আমরা সবাই জানি যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রয়কে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু শোনা যাচ্ছে কোনো টিএমসির প্রভাবশালী এমপি তার ভাগ্নে এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভড। সেই কারণেই কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এত তাড়াহুড়ো করে বডিটাকে সেদিন পুড়িয়ে দিলেন, আমরা বুঝতে পারছি কারণটা। এবং মুখ্যমন্ত্রী রবিবার অবধি সময় চেয়েছেন, আমি জানি না কিসের সময় উনি চাইছেন। সিবিআই ছাড়া গতি নেই, সিবিআই তদন্তই চাই। এবং মুখ্যমন্ত্রীর ওপর আমাদের ভরসা নেই, পুলিশ প্রশাসনের ওপর ভরসা নেই।
এটা সম্পূর্ণ ভুল খবর। তৃণমূলের কোনো নেতার কোনো আত্মীয় এই ঘটনার সাথে জড়িত নেই, এটা মিথ্যা খবর, বিজেপির সাজানো খবর। দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বিগত কয়েক বছরে বারংবার প্রমাণ করেছে কোনো অন্যায়ের সাথে কোনো আপোষ আমাদের দল দলগতভাবে বা সরকার প্রশাসনিকভাবে করে না, এবং দলের সাথেও যদি কোনো অন্য কেউ যুক্ত থাকে যার সাথে অন্যায়ের কোনো যোগ পাওয়া যায়, দল তাকেও রেহাই করে না। এই ধরনের রাজধর্ম বাংলায় অতীতে 34 বছরে সিপিএম দেখাতে পারেনি বা বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বিজেপি কোনোদিন দেখাতে পারে না। আজকে যখন কৃষকদের আন্দোলনরত অবস্থায় মিস্টার টেনির কেন্দ্রীয় মন্ত্রী তার ছেলে যখন গাড়ি চাপা দিয়ে মেরে দেয়, তারপরেও মিস্টার টেনি মোদির মন্ত্রিসভায় মন্ত্রী থাকে। ব্রিজভূষণ যখন মহিলা কুস্তিগীরদের যৌন নির্যাতন করে, তারপরেও ব্রিজভূষণের ছেলে এমপির টিকিট পায়।